Welcome to our YouTube channel Hakim Konna Jubaida. আমি জুবাইদা, আজকে আবার আপনাদের সামনে নতুন একটি ভিডিও নিয়ে হাজির হয়েছি। তো আমি আজকে যে টিপসটি আপনাদেরকে দিব সেটি হচ্ছে যে আপনারা আপনাদের কোমর ব্যথা থেকে কিভাবে রেহাই পেতে পারেন সে ব্যাপারে আমি আপনাদেরকে জানাব। তো এর কোমর ব্যথা সারানোর জন্য যে উপাদানটার প্রয়োজন, ইনগ্রেডিয়েন্টস, সেটা হচ্ছে মেথি। মেথি আপনারা সবাই চিনে থাকেন, এটি বাজারে যে কোনো মশলার দোকানে কিনতে পাওয়া যায়। এটা আমরা খাবারে সুগন্ধি হিসেবে ব্যবহার করে থাকি, রূপচর্চার কাজে ব্যবহার করে থাকি, আরও বিভিন্ন কাজে আমরা ব্যবহার করে থাকি। তো এই মেথি আপনাকে অনেকটা সাহায্য করবে। আপনি যদি কোমর ব্যথায় প্রচণ্ডভাবে ভুগে থাকেন, দেখা যাচ্ছে যে আপনি ডাক্তারের কাছে অনেক ট্রিটমেন্ট করেছেন, অনেক ওষুধ খেয়েছেন, তারপরে দেখা যাচ্ছে আপনার কোমর ব্যথা ঠিক হচ্ছে না, তো সেক্ষেত্রে আপনি এই ঘরোয়া টিপসটি ফলো করেন। তো দেখা যাবে যে আমি অনেকের কাছ থেকেই এটার ফলাফল সম্পর্কে জেনেছি যে এটা বেশ কার্যকর একটা ফর্মুলা, তো আপনারা এটি ব্যবহার করে দেখতে পারেন। তো এখন আমি আপনাদেরকে জানিয়ে দিই আপনারা মেথিটা কিভাবে খাবেন। আপনার ব্যবহারের সুবিধার জন্য আপনি মেথিটা গুঁড়া করে নেবেন। এই শুকনো মেথিটা আপনি একটু বেটে গুঁড়া করে নেবেন। মেথি যে পাউডারটা হবে সে পাউডারটা আপনি সংরক্ষণ করে রাখতে পারেন, অনেক দিন যাবত আপনি এটা বয়ামে ভরে রেখে দিতে পারবেন। তো আপনাকে করতে হবে কি, সকালে খালি পেটে হাফ চামচ মেথি পাউডার নিয়ে আপনি পানিতে মিক্সড করে খালি পেটে খেতে হবে। আপনি যদি চান যে আপনি পানির সঙ্গে খাবেন না, দুধের সঙ্গে খাবেন, তাও খেতে পারেন। মানে সকালবেলা হাফ চামচ মেথি পাউডার আপনাকে পানির সঙ্গে অথবা দুধের সঙ্গে মিক্স করে প্রতিদিন সকালে খেতে হবে। এভাবে কন্টিনিউ যদি আপনি এক মাস মেথি পাউডারটা পানির সঙ্গে কিংবা দুধের সঙ্গে মিক্স করে খান, নিশ্চিতভাবে বলতে পারি যে আপনি কোমর ব্যথা থেকে রেহাই পাবেন। তো এই হচ্ছে আজকের টিপস। আমি আপনাদেরকে যেটা জানাতে চেয়েছিলাম যে আপনারা কোমর ব্যথা যারা ভুগছেন তারা কিভাবে কোমর ব্যথা থেকে উপশম পাবেন, আমি আপনাদেরকে সেটা জানিয়ে দিলাম। আমার এই ভিডিওটা যদি আপনাদের পছন্দ হয়ে থাকে তো আমার ভিডিওতে আপনারা লাইক দেন, শেয়ার করেন, যারা এই সমস্যায় ভুগছেন তারাও যাতে কিছুটা উপকৃত হতে পারে। আপনারা এখনও যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, সাবস্ক্রাইব করে রাখুন, যাতে আমি আবার আমার নতুন ভিডিওগুলো আপনাদের সামনে নিয়ে আসতে পারি। Thank you.